এবার গত ছয় দিনে কমে গেল হুড়হুড় করে সোনার দাম। তবে চলুন এবার জানাবো কতটা কমেছে সোনার দাম। তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। এবার হুড়হুড় করে কমছে সোনার দাম। নির্মলা সীতারামন আগস্টের দুই তারিখে এর প্রথম বাজেটে পেশ করলেন, যেখানে সোনার উপর শুকনো পনেরো শতাংশ থেকে কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে এবার। তবে এরপর সোনার দামে তীব্র পতন হয়। বাজেটের দিনই সোনার দাম দশ গ্রামের প্রতি চার হাজার টাকা কমেছে। এরপরেও সোনার দাম ক্রমাগত কমছে। সোনার পাশাপাশি কমছে রূপোর দামও। তবে যদিও গত কয়েকদিনে সোনা ও রূপোর দাম বাড়তে দেখা গিয়েছে, তবুও সোনা এখন সর্বকালের সর্বোচ্চ স্তরের নিচে রয়েছে। আজ ম্যাক্সে সোনা প্রতি দশ গ্রামে ছশো উনপঞ্চাশ টাকা, যেখানে শুক্রবার প্রতি কেজি রূপোর দাম বেড়েছে এক হাজার চারশো চৌষট্টি টাকা। তবে মনে করা হচ্ছে এবার আগস্টে সোনা ও রূপোর দাম বাড়ার কারণ আমেরিকা ও ভারতীয় শেয়ার বাজারের পতন। তবে এবার জেনে নিন ছয় দিনে সোনার দাম কত থাকবে। তবে প্রতি দশ গ্রামে তেষট্টি হাজার দুশো ষোলো টাকা ছিল, কিন্তু এখন তা সত্তর হাজার ছশো কুড়ি টাকা প্রতি দশ গ্রামে হয়েছে। তবে ছয়টি ট্রেডিং দিনের মধ্যে দশ গ্রাম সোনা দু হাজার ছশো টাকা কমেছে। তবে এবার সোনার পাশাপাশি রূপোর দামও কমেছে, যার কেজি ছিল উনআশি হাজার দুশো তিন টাকা, যা এখন প্রতি কেজিতে তেষট্টি হাজার নশো চৌষট্টি টাকা রূপোর কেজি করা হয়েছে। প্রতি কেজিতে পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা কমেছে এবার রূপোর দাম। তবে এবার চারই আগস্ট অর্থাৎ সোমবার হলমার্কা সোনার দাম খানিকটা বেড়ে প্রতি দশ গ্রামে সাতষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার পঞ্চাশ টাকা। তবে শুক্রবার অর্থাৎ দুই আগস্ট প্রতি দশ গ্রামে চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল সত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, যেখানে বাইশ ক্যারেট অর্থাৎ দশ গ্রাম সোনার দাম ছিল ছেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। তবে একইভাবে বিশুদ্ধতার ভিডিওতে সোনা ও রূপোর দাম খানিকটা বেড়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তবে সোনার উপরে দাম বাড়া কমা নিয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।